আমার মতো ভুল আপনারা কেউ কখনো করবেন না। আসসালামু আলাইকুম ইভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে সারাদিন কী কী করেছি তাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আজকে খুব ব্যস্ততম দিন গিয়েছিল। যেহেতু দুদিন পর ঈদ, তার জন্য কিন্তু অনেক কাজকর্ম থাকে, যে কোটা বাছা বা কিছু মশলা ব্লেন্ড করা সব কিছু কিন্তু আজকে রেডি করে রেখেছি। আর এদিকে আমি দুই দিন আগে অর্ডার করেছিলাম একটি বোরখা অনলাইন থেকে। তো এই বোরখাটা আমি অর্ডার করার পরে আসলে এই বোরখাটা এমন হবে আমি কখনো ভাবতে পারিনি, কারণ আমি কিন্তু বোরখা কিনলেই শুধু অনলাইন থেকেই আমি বোরখা কিনি, এছাড়া কিন্তু বোরখা আমি দোকান থেকে গিয়ে কিনি না বা কোনো শোরুম থেকেও কিনি না, কখনো এমন হয়নি। আর এই বোরখাটা অর্ডার করেছিলাম, এই বোরখাটা আজকে হাতে পেয়েছি, হাতে পেয়েই দেখি যে বোরখার মধ্যে যে শিলিটা আসলে তেড়া করে দেওয়া, মানে এটা কোনো বডি শেপেরও হয়নি বা কোনো কিছু না, মানে শিলিটা একেবারে খারাপ একটি শিলি দেওয়া, এক সাইড থেকে শিলি দেওয়া আছে, আরেক দিক থেকে শিলি দেওয়া নেই। আসলে এমনটা হবে যে বোরখায় আমি কখনো ভাবিনি, কারণ কখনো এরকম হয় না। তো আমার মতো এই ভুলটা আপনারা কেউ কখনো করবেন না। তো সকালবেলা কিন্তু আমি নাস্তাটা বসিয়ে দিয়েছি, আর সকালে যেহেতু রুটি বানাবো তার জন্য কিন্তু রুটির কাইটাও করে নিয়েছি। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গিয়েছি যে আমার মতো যারা অনলাইন থেকে বোরখা কিনবেন তারা প্লিজ বুঝে শুনে দেখে শুনে এরপরে কিনবেন, কারণ এরকম একটা ভুলে আমি শিকার হব তা আসলে আমি তা ভাবতে পারিনি। সবাই বলে যে ডেলিভারি বয় আসলে ডেলিভারি বয়ের কাছ থেকে ড্রেসটা দেখে শুনে এরপরে নিতে, চেক করে নিতে। আসলে ডেলিভারি বয়ের কাছে কিন্তু সম্পূর্ণ ড্রেসটা খুলে চেক করা যায় না, দেখা যায় কালারটা জাস্ট চেক করা যায়, এছাড়া কিন্তু সম্পূর্ণ ড্রেসটা তাদের সামনে চেক করা যায় না, কারণ তাদেরও অনেক সময় থাকে না, তারা দ্রুত চলে যেতে চায়। তো যাই হোক, আমি কিন্তু কালারটা দেখেই নিয়েছিলাম, কিন্তু এরপর যে বোরখার মধ্যে এমন একটা ভুল হবে আমি ভাবতে পারিনি। আর আমি কোনো পেজের নামও মেনশন করব না, কারণ পেজের নাম মেনশন করলে দেখা যাবে তাদের পেটে লাথি পড়বে, কারণ অনেকে কিন্তু এরপর থেকে নিতে চাবে না যদি কোনো ব্যাড রিভিউ আসে। তাই আমি আর পেজের নামটা মেনশন করছি না। তবে শুধু এতটুকুই বলবো যে সবাই একটু সতর্ক হয়ে যাবেন, যেন যে কোনো কিছু কেনার আগে একটু ভালোভাবে চেক করে নেবেন। আর এদিকে বলতে গেলে এক প্রকার শিক্ষা হয়ে গেছে আমার যে আমি আর কখনোই অনলাইন থেকে অন্তত পক্ষে বোরখা কিনবো না। তো এখন থেকে বোরখা কিনলে একেবারে ডাইরেক্ট গিয়ে শোরুম থেকে কিনে নিব। তো যাই হোক, এদিকে কিন্তু কথা বলতে বলতে অনেক কাজ করা হয়ে গেছে, সকালে নাস্তা করা হয়ে গেছে, এরপর আদা রসুনটাও ব্লেন্ড করা হয়ে গেছে। আর এদিকে কিন্তু ফ্রিজটাও পরিষ্কার করে ফেললাম, কারণ ফ্রিজটা পরিষ্কার করতে আসলে আমার অনেক টাইম লেগেছিলো, তার জন্য আর কি সম্পূর্ণ আর ভিডিওটা শেয়ার করলাম না, কারণ ফ্রিজ পরিষ্কার করতে গেলে তো আর ফোন ধরা যায় না। তো যাই হোক, আমি কিন্তু ফ্রিজটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন ফ্রিজের মধ্যে সুন্দরভাবে আমি একটু মোটা পলিথিন বসিয়ে দিয়েছি, আর এর ভিতরে কিন্তু সমস্ত যা যা ছিল সব রেখে দিলাম, একটু বরফ রেখে দিলাম, যেন বরফটা আমার একটু পরে প্রয়োজন, কারণ প্রচণ্ড গরম। তো আর ফ্রিজের মধ্যে দুধ রেখে দিয়েছিলাম, আমার বড় বোন গ্রাম থেকে দুধ নিয়ে এসেছিলো, তো সেই দুধগুলি কিন্তু আমি ছোট ছোট বোতলে ভরে রেখে দিলাম। আর এদিকে ফ্রিজ থেকে নামিয়ে নিলাম যা যা রান্না করবো। এখানে মাছের মাথা টক দিয়ে রান্না করব, আর শিং মাছ নামিয়ে নিয়েছি, কারণ শিং মাছগুলো ভুনা করব, ভুনা না আসলে আমি কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল রান্না করব। আর এদিকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম লিচুগুলো। লিচুগুলো আসলে আমি এভাবে আস্ত পলিথিন সহ রেখে দিয়েছিলাম। লিচুগুলো যে আমি সুন্দরভাবে রাখবো তার সময়টা আমি তখন পাইনি। আসলে বেশ কিছুদিন আগে এই লিচুগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ খাওয়ার মতো কেউই ছিল না আর আমাদের কারো কাছে ভালো লাগছিল না। তো যাই হোক, আমি ওটা ঠিক করে রেখে দিলাম। আর এদিকে কিন্তু আমি যে শিং মাছগুলো নিয়েছি, শিং মাছগুলো কিন্তু আমি আগেই পরিষ্কার করে নিয়েছি। আর এই শিং মাছগুলো এই প্রথমবার আমি পেঁপের খোসা ব্লেন্ড করে তারপর শিং মাছগুলো পরিষ্কার করেছি। আসলে শিং মাছ পরিষ্কারের সময় যদি পেঁপের খোসাটা ব্লেন্ড করে শিং মাছ পরিষ্কার করা হয় তাহলে খুবই অল্প সময় লাগে পরিষ্কার করতে, আর কোনো কষ্টও লাগে না, কোনো ঝামেলাও লাগে না। তো যাই হোক, আর এদিকে কিন্তু আমি কাঁচকলা নিয়েছি। কাঁচকলাগুলো সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। আর দিয়েছিলাম একটি আলু, তাও আলুটা দিয়েছিলাম আমার ছোটো ছেলের জন্য, কারণ আমার ছোটো বাচ্চাটা কিন্তু আলু খেতেই চায় না, তার জন্য। আর এদিকে আমি ঢেঁড়সটা ভেজে নেব। আর ঢেঁড়সটা কিন্তু ছাদ থেকে এনেছিলাম, কারণ কিছুক্ষণ আগে আবার ছাদে গিয়েছিলাম, তো ছাদে থেকে কিছু ঢেঁড়স পেড়ে এনেছিলাম। আমার খেতে ইচ্ছে করছিলো ঢেঁড়স ভাজি, তার জন্য। তো এদিকে কিন্তু আমি বসিয়ে দিলাম শিং মাছের তরকারিটা। তো শিং মাছের তরকারিটা বসানোর জন্য মশলাটা একটু কষিয়ে এরপর শিং মাছটা এখন কষিয়ে নিচ্ছি। শিং মাছটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে, না হলে দেখা যাবে যে শিং মাছের একটা কাঁচা স্মেল থেকে যায়। তো শিং মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর শিং মাছটা উঠিয়ে আমি কাঁচকলা ও আলুটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কষানোটা এমনভাবে কষাচ্ছি যেন একটু ভাজা ভাজা হয়ে যায়। আর যেহেতু আজকে ঘরের কাজকর্ম আসলে করতে করতে প্রায় এখন দুপুর 1:30 বেজে গেছে, কারণ এখন পর্যন্ত দুপুরে রান্নাটা কমপ্লিট করতে পারিনি, আর খাওয়া দাওয়া তো দূরের কথা। আর এদিকে কিন্তু আব্বু বসে আছে, কারণ আব্বুর তো ওষুধ খেতে হবে, আর আমার আব্বুর শরীরটাও ভালো না। তো এখন খুব তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এখানে মাছের মাথা নিয়েছিলাম, তো এখানে আম দিয়ে, কাঁচা আম দিয়ে মাছের মাথাটা রান্না করব। আমি কিন্তু ফ্রিজে এবার কাঁচা আম, তারপরে মানে অনেক কিছু আমি ফ্রিজে রেখেছি, টমেটো রেখেছি, সাথে কাঁচা কাঁঠালটা ভাপ দিয়ে রেখেছিলাম, তো কাঁচা কাঁঠালটাও রাখা হয়েছে। তো এরকম খুঁটিনাটি জিনিসপত্র দিয়ে আসলে আমার ফ্রিজটা একেবারে ভরে গেছে। তো এদিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি মাছের মাথা আম দিয়ে টক। আর এদিকে আমার কাঁচকলাটাও রান্না করা হয়ে গেছে। আর কাঁচকলাটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি শিং মাছগুলো, কারণ শিং মাছগুলো কিন্তু অনেক নরম আর এগুলো আগেই ভালোভাবে কষানো হয়েছে। তো এই পর্যায়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো রেখে এরপর আমি নামিয়ে নেব। আর এইভাবে কিন্তু কাঁচকলা দিয়ে শিং মাছের ঝোল রান্নাটা খেতে কিন্তু দারুণ লাগে। আর একটু সাদা সাদা করে রান্নাটা করেছি যেন আমার বাচ্চাটাও খেতে পারে।
আর এদিকে মাছের টকটাও কিন্তু বলক এসে গেছে। আর আজকে ভেবেছিলাম যে ভিডিওটা করবোই না বা পোস্টও করবো না, কিন্তু এরপর ভাবলাম যে না, কষ্ট করে যেহেতু ভিডিওটা শ্যুট করেছি তো পোস্ট করে দিই, কারণ শরীরটা অনেক বেশি খারাপ লাগছিল, মনে হচ্ছিল মুখ থেকে কথাই বের হবে না।
তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু সব রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। প্রায় 2:30 বাজে আমার সব রান্না শেষ হয়েছে। এরপর আব্বুকে খাবার খেতে দিয়ে আমার ছোটো বাচ্চাটাকেও খাইয়ে এরপর ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এরপরে কিন্তু আমি এই যে ভয়েস দেওয়ার জন্য ফোনটা নিয়েছি। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।